আপনি যদি ইমো ইউজ করে থাকেন তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ আজকে আপনাদের দেখিয়ে দেবো আপনি যদি ইমোতে কারোর সাথে ভিডিও কলে কথা বলেন তাহলে কিন্তু আপনার সেই ভিডিও কলের স্ক্রিনশট সে নিতে পারবে না। এমন একটা সেটিংস আছে, সেই সেটিংসটা যদি আপনি চালু করে রাখেন তাহলে কিন্তু আপনার ভিডিও কলের কোনো স্ক্রিনশট সে নিতে পারবে না। সো কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের নিকট একটা অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে পারেন। এই গুরুত্বপূর্ণ সেটিংসটা অন করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ইমোর ভিতরে চলে যাবেন। ইমোর ভিতরে চলে আসার পরে এই যে প্রোফাইল অপশনটা দেখতে পাচ্ছেন, এটার উপর একটা ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার সাথে সাথে এখানে যে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটার উপর ক্লিক করে দেবেন। তারপর যে দেখতে পাচ্ছেন চ্যাট অ্যান্ড কল privacy, এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ব্লক স্ক্রিনশট ফর কলস, এটা আবার ক্লিক করে জাস্ট এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটা জাস্ট এখান থেকে অন করে দেবেন। তাহলে কিন্তু আপনি যদি কারোর সাথে ভিডিও কলে কথা বলেন তাহলে কিন্তু সে স্ক্রিনশট নিতে পারবেন আপনার ভিডিও কলের, আর তার ফলে কিন্তু আপনি সবসময় সেফ থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও থেকে কিছু যদি শিখতে পারেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও আপনি পেতে পারেন।